আপনি কি আপনার পুকুরে এবার মাছের পোনা ছাড়বেন বলে ভাবছেন? কিন্তু উন্নত মানের মাছের পোনা পাবেনই বা কোথায়? আসুন আগে রেটটা দেখে নিন। আপনারা সিলভার কাপ মাছের পোনা পেয়ে যাবেন 250 টাকা পার কিলোতে। আর চায়না পুঁটি মাছের পোনা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পার কিলোতে। গ্লাস কাপ মাছের পোনা মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকা পার কিলোতে। আমাদের সকলের পছন্দ দেশি বাটা মাছের পোনা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার কিলোতে। বৃদ্ধিশীল কাতলা আর রুই মাছের পোনা পেয়ে যাচ্ছেন 260 টাকা পার কিলোতে। যদি আপনারা আমাদের চ্যানেলের নাম করে আসেন তাহলে সেখানে গিয়ে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হলো ধূপগুড়ি ওভারব্রিজের ঠিক পাশে দাদাদের ভেরি। ওভারব্রিজ থেকে আপনারা দাদাদের ভেরি দেখতে পারবেন। দাদার নাম নেপাল বর্মন। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.